এই দেখো।
জয় গুরু।
দেখতে পাচ্ছ?
মিলনে ব্রতী হয়েছি। আজ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 138তম শুভ আবির্ভাব দিবস। এই শুভ দিবসে আমরা সকল মায়েরা মাতৃ সম্মেলনে প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমাদের ভক্তিপূর্ণ প্রণাম। পরমারাধ্যা জগৎ জননী শ্রী। এখন প্রার্থনা পরিবেশন করবেন শ্রদ্ধেয়া উষা পাল মজুমদার মা।
এই যে দেখুন উপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই দেখো আমাদের ঠাকুরের মেইন হচ্ছে তালের বড়া। এই যে তালের বড়া দেখো। এই দেখো আমরা সবাই খেতে বসছি এখানে, যে প্রসাদ খাবো। এই যে সব আমরা প্রসাদ খেতে বসলাম। কোনটা দিন কি হয়েছে। এই যে প্রসাদ খেতে বসছি, সবাই খাচ্ছে। এই যে এই যে পনিরের তরকারি সব কিছু হয়েছে দেখো, সবাই খেতে বসছে।